আসানসোলে ভোট চুরির প্রতিবাদে কংগ্রেসের গণস্বাক্ষর কর্মসূচি। পশ্চিম বর্ধমান জেলার কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল কোর্ট ঘড়ি মোড় এলাকায় এএসআই এর নাম করে জনগণের ভোট চুরির প্রতিবাদে গণস্বাক্ষর কর্মসূচি অভিযান করা হয় কংগ্রেসের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট দেবেশ চক্রবর্তী, কংগ্রেসের নেতা শ্রমিক চণ্ডী চ্যাটার্জি, যুব প্রেসিডেন্ট সৌভিক মুখার্জি সহ কংগ্রেসের একাধিক নেতা নেতৃত্ব।
15 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর অবধি আমাদের একটা অভিযান চলছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভোট চুরির বিরুদ্ধে লড়াই, যেটা স্বাক্ষর অভিযান আমরা করছি। আজকে আমাদের গোটা পশ্চিম বর্ধমান সেটা কমপ্লিট করেছে। আজকে আমাদের সেই শেষ দিনের সেই ভোট চুরির বিরুদ্ধে আজকে আমাদের একটা সিগনেচার ক্যাম্পেনিং হচ্ছে। জেলার সমস্ত নেতৃত্ব আজকে এখানে উপস্থিত হয়েছে। কোর্ট চত্বরে আমরা সিগনেচার ক্যাম্পেনিংটা করছি। আপনারা জানেন যেভাবে ভোট চুরি করছে এই সরকার, এই সরকার যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এত এত প্রতিশ্রুতি দিয়ে আসার পর যখন একটা প্রতিশ্রুতি কমপ্লিট করতে পারেনি, তখন তারা একটা রাস্তা অ্যাপ্লাই করেছে, সেটা হচ্ছে ভোট চুরি। এক একটা বাড়িতে 100 100 লোকের নাম দেখতে পাচ্ছি। তো সেই ভোট চুরি যাতে না হয়, দীর্ঘদিন ধরে দেখতে পাচ্ছি ভোটার লিস্টে মৃত ব্যক্তিদের নাম রয়ে আছে, সেইগুলো যেন উঠে যায়, আমরা সেই জিনিসটাকে তুলে ধরার জন্য গোটা মানুষের কাছে যাচ্ছি, মানুষের তাদের স্বাক্ষর নিচ্ছি, যেটা আমরা সেই স্বাক্ষরটাকে দিল্লি অবধি পৌঁছে দেবো।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.